নিব আনা আনা, তোমার বেলা নিব সখী, তোমার কানের সোনা সখী গো। আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলা নিব সখী, তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। ও সুজন সখী রে, প্রেমের হাটে বেচা কিনা কুলমান নাই, মনের বদল মন দিতে হয়। মনের বদল করি না, প্রেমের কথা জানি না, পারের করি লইবা যদি থাকো সখী ঋণী থাকো, করি নিব না সখী গো। আমি প্রেমের ঘাটের মাঝি, প্রেম সারা প্রাণে বাসি না। সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলা নিব সখী, তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। ও সুজন সখী রে, প্রেমের হাটে বেচা কিনা কুলমান নাই, মনের মতো মন হতে হয়। মনের বদল করি না, প্রেমের কথা জানি না, লোরা যদি পারের করি থাকো সখী ঋণী থাকো, করি নিব না সখী গো। ও আমি প্রেমের ঘাটির মাঝি, তোমার কাছে পয়সা নিব না। ও ও ঘাটের মাঝি রে, বোতের মুখে রাম নাম আর লয় না, লজ্জা সরম আছে কি বা নাই। রাম শ্যাম জানি না, ভূতের বাড়ি চিনি না, তোমার সখী ঘরে নিবার চাই। বামন হইয়া চাঁদের পানি হাত বাড়াইও না মাঝি গো। ও আমি কুলের বালা কুলে, আমার দিকে নজর দিও না। সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলা নিব সখী, তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না।